যদিও সন্ধ্যা আসেছে মন্দ মন্থরে সব সঙ্গীতে গেছে ইঙ্গিত থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসেছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করুনা পাখা এ নহে মুখর বনু মর্মর গুঞ্জিত এ যে অজাগর গরজে সাগর ফুলেছে এ নহে কুঞ্জ কুন্দ রঞ্জিত ফেনু হিল্লল কল কল্লোলে তুলেছে কোথার সে তীর পল্লব শাখা কোথার বিহঙ্গ নীর বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো না পাখা এখনো সমুখে রয়েছে সুচির সর্বরী ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্ব জগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গনিছে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরী দূরে দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা পরি ওরে বিহঙ্গ মৌর এখনি অন্ধ বন্ধ করুণা পাখা উর্ধ্ব আকাশে তারা গুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমাপানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি শত তরঙ্গে তোমা পানে উঠে থাইয়া বহু দূরে তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করুণা পাখা ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছলনা ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন উষা দিশা হারা নেবের তিমির আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ को कोरोना पाखा